হ্যালো সবাইকে, Rinku's World-এর আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি এই বাম্বু ট্রেকের রেশ কাটিয়ে একটু একটু করে ভালো হচ্ছি এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখে। তো আমি রয়েছি এখন সোনপেডিংয়ে। যারা তোমরা আমার আগের দিনের ভিডিও দেখেছো, আগের ব্লগটা, তারা দেখেছো যে আমি আগের দিন বাম্বু ট্রেক করে এসে আমরা সোনপেডিংয়ে এসেছি। সোনপেডিংয়ে আস্তে আস্তে আমাদের রাত হয়ে গিয়েছিল, তাই জন্য চারিদিকে শুধু কালো অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পাইনি, শুধু অন্ধকার আর মাঝে মধ্যে একটা দুটো লাইট। আর সকালবেলা ঘুম থেকে উঠে টেন্ট খুলে যদি এরকম একটা মনোরম প্রকৃতি দেখা যায়, এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য যদি দেখা যায়, তাহলে মন ভালো না হয়ে পারে বলো? তো মন ভালো করা একটা পরিবেশ ছিল, কিন্তু সেটাকে আমি এনজয় করতে পারিনি। কেন পারিনি বলছি তোমাদের সঙ্গে আস্তে আস্তে সবই শেয়ার করব। তো এখন বাজে সকাল সাতটা, আমি যাচ্ছি ফ্রেশ হতে, কারণ এখানে টেন্টের কাছেই কিন্তু তুমি কোনো টয়লেট পাবে না, টয়লেট বা জলের কোনো ব্যবস্থা নেই। তোমাকে যেতে হবে, একটু হেঁটে কিছুটা যেতে হবে। যাওয়ার পর ওখানে কমন টয়লেট আছে, যেখানে তোমাকে মানে মানে সবাই যায় এখানে, ওই কমন টয়লেটে গিয়ে তোমাকে ফ্রেশ হতে হবে। ওখানেই পাশে বেসিন রয়েছে, মুখ ধুতে হবে। তো ওই জন্য সঙ্গে যদি বাচ্চা থাকে একটু সমস্যা হয়, যেহেতু খুশি রয়েছে আমার, ও অনেকটাই ছোট, তাই একটু সমস্যা হচ্ছিল। তো চলো ওখানে গিয়ে আমি তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলে এসেছি আমরা। এখানে দেখো এই একটাই কমন টয়লেট রয়েছে এবং কতগুলো বেসিন রয়েছে। জানি না অন্যদিকে আছে কি না, আমাদের এই এরিয়ার মধ্যেই একটাই ছিল। এখানে এসেই তোমাকে ফ্রেশ হতে হবে, এটা একটা অসুবিধা। তারপরে চলে এসেছি আমরা ব্রেকফাস্ট করতে। আমরা কিন্তু প্যাকেজে এসেছিলাম, তো প্যাকেজের সঙ্গে আমাদের ডিনার আর ব্রেকফাস্টে ইনক্লুড ছিল। ব্রেকফাস্টে ছিল ম্যাগি বা ডিম টোস্ট, আর সঙ্গে চা ছিল। আর ডিনারটা আগের দিন রাতে আমি তোমাদেরকে দেখাতে পারিনি, অসুস্থ ছিলাম বলে। ডিনারে ছিল ডাল, আলু ভাজা, চিকেন, দু পিস করে চিকেন আর চাটনি। এবার ব্রেকফাস্ট করে চলে এসেছি টেন্টে। টেন্টে এসে রেডিও হয়ে গেছি। আমি তোমাদেরকে টেন্টের ভিতরটা দেখিয়ে দিই। টেন্টের ভিতরটা মোটামুটি বড়, দুজন বড় মানে দুজন অ্যাডাল্ট আর একজন বাচ্চা ভালোভাবে শুতে পারবে। কিন্তু একটা প্রবলেম হচ্ছিল জানো তো, এই জায়গাটা না একটু ঢালু ছিল। তোমরা যদি কখনো আসো তাহলে দেখে নেবে যে টেন্টটা সমতলে আছে কি না। ঢালু বলে না শুয়ে বারবার আমরা নিচের দিকে নেমে যাচ্ছিলাম।
ও মা গো, দেখি দেখে যাচ্ছ।
এখন যাচ্ছি আমরা বোটিং করতে।
আমরা এখন বোটিং করতে যাচ্ছি
চলো বোটে উঠে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
ডাউকি নদীতে। সবার নেমে কোথায় স্নান করে পঁয়তাল্লিশ মিনিট ঘোরাবে।
ও ইয়া
তুমি হাত দেখাও,
এ বিশ্ব, এ ওরা বেশি
টেন্ট খুলে দিচ্ছে বলছে।
লাগেজগুলো বার করে নিচ্ছি।
এই টেন্টে কিন্তু জামা কাপড় রয়েছে,
বল যে টেন্ট আমরা যাওয়ার পরে খুলতে বল, এখন না।
তো উঠে পড়েছি আমরা এখন বোটে। কয়েকজন আমাদের আসেনি দেখলে তো, এত রোদ্দুর ছিল না যে নেওয়া যাচ্ছিল না, গা হাত পা যেন পুড়ে যাচ্ছে। বাচ্চারা বলছে যে শরীর খারাপ লাগছে, থাকতে পারছে না এত রোদ। আমি তো তবু একটা ছাতা নিয়ে এসেছিলাম বলে বাঁচোয়া। তো ওই জন্য আমরা তিনটে বোট নিয়েছিলাম, তিনটে বোটে চারজন চারজন করে আমরা বারো জন উঠেছি। আর বারো জন ওখানে রয়ে গেছে, বলছে তোরা যা, আমরা বরং স্নান করে শরীরটাকে ঠান্ডা করি ততক্ষণ। তো এই বোটগুলো নিয়েছিল আমাদের আটশো টাকা করে, আটশো টাকার বোটে চারজন উঠতে পারবো। এছাড়া দেখলাম দুজনের বোটও ছিল, দুজনের বোটগুলো হলো ছশো টাকা করে, মানে এক একজনের তাহলে তিনশো করে পড়বে, আর আমাদের দুশো করে পড়েছে। আর একজনের সিঙ্গেল বোটও ছিল, কিন্তু সেটা কত সেটা আমার আর শোনা হয়নি। তো দেখো চারপাশের প্রকৃতিটা খুব সুন্দর, খুব দারুণ, বড় বড় পাথর আর তার মাঝে গাছপালা ভর্তি, মানে চারিদিকে পুরো সবুজে মোড়া। আর এত সবুজ চারিদিকে যে সেই সবুজের রিফ্লেকশন জলের ওপরে পড়ে জলটাও পুরো সবুজ লাগছে, কিন্তু জল কিন্তু পুরো পরিষ্কার। এখানে যেহেতু জলের মানে গভীরতাটা বেশি ওই জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু একটু গভীরতা কম থাকলেই বোঝা যাচ্ছে। পুরো দেখো এই নিচের পাথরগুলো দেখা যাচ্ছে। খুব সুন্দর ছিল ভিউটা, কিন্তু আমরা কেন উপভোগ করতে পারিনি সেটা তোমাদেরকে বলি এবার। দুটো কারণে আমরা এই জায়গাটাকে ভালোভাবে উপভোগ করতে পারিনি। সেটা হলো এক নম্বর, আমরা ভুল টাইম চুজ করেছি এখানে আসার। আমরা এখানে যেদিন ছিলাম সেদিন ছিল সেপ্টেম্বর মাসের উনতিরিশ তারিখ, তাই এখানে প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম, সহ্য করা যাচ্ছিল না এতটা গরম। তাই গরমে কষ্ট পেয়েছি। এখানে তো টেন্টে কোনো পাখা লাইট কিচ্ছু নেই, শুধু বাইরে একটা কোনো রকম লাইট ছিল। আর আমরা যেহেতু আগের দিন বাম্বু ট্রেক করে এসেছি ওই জন্য আরও বেশি কষ্ট হয়েছে, কারণ বাম্বু ট্রেকে ওইভাবে আমরা ছ ঘন্টা সাত ঘন্টা ট্রেক করে এসেছি, ভাবো শরীরের কী অবস্থা থাকে। এবার আসার পর একটু ভালো জায়গায় ভালোভাবে যদি একটু রেস্ট নিতে পারি তাহলে শরীরটা ফ্রেশ লাগে, কিন্তু যখন এখানে এসে আমরা এরকম বিছানা, এরকম লাইট পাখা নেই, এরকম পরিস্থিতিতে ওই জন্য আমাদের কষ্টটা খুব বেশি হয়েছে। আমি বলবো যে তোমরা আসো, এবং আসলে অবশ্যই নভেম্বর টু ফেব্রুয়ারির মধ্যে আসো, এই সময়টা আসলে পরে তোমরা এনজয় করতে পারবে দারুণ। এখানে আরও অনেক রকম ওয়াটার অ্যাক্টিভিটি ছিল, কিন্তু এত মানে রোদ ছিল এখানে, এত শরীর অসুস্থ লাগছিল বাচ্চাদের যে আমরা আর কোনো ওয়াটার অ্যাক্টিভিটির দিকেও যেতে পারিনি। আমরা মনে হচ্ছিলো যে কতক্ষণ এখান থেকে চলে যাব, সবাই তাড়া দিচ্ছে যে এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য, কারণ ওই যে পরিবেশ। চলে এসেছি। এই বোটগুলো তোমাদেরকে আটশো টাকায় পঁয়তাল্লিশ মিনিট ঘোরাবে, পঁয়তাল্লিশ মিনিট আমাদেরকে ঘুরিয়েছে। এখন চলে এসেছি, এসে সবাই বেরিয়ে যাওয়ার জন্য ফ্রেশ হচ্ছি। আর ওরা টেন্টও খুলে দেবে, সাড়ে দশটা এগারোটার মধ্যে টেন্ট খুলে দেয়। ব্রিজটায় আর যাওয়া হলো না, ইচ্ছা ছিল ওই ব্রিজটার উপরে যাব, কিন্তু আর রিস্ক নিইনি। আগের দিন রাতের যা কন্ডিশন ছিল আমার, ওই জন্য আর রিস্ক নিইনি।
তো এবার আমাদের এখান থেকে বেরোবার পালা। আমরা একদিনেরই বুকিং করেছিলাম এখানে। তো ডাউকি নদীকে এবার বাই বাই জানিয়ে আমরা বেরোবো এখান থেকে। ও তোমাদেরকে তো বলাই হয়নি যে আমাদের প্যাকেজ কত করে নিয়েছিল। আমাদের প্রথমে এগারোশো টাকা করে চেয়েছিল, কিন্তু যেহেতু আমরা চব্বিশ জন বেশি ছিলাম তাই ওরা হাজার টাকা করে নিয়েছে। কিন্তু এখানের এখানকার লোকেরা না মানে এখনও পর্যন্ত সেই বেশি লোকের প্রেশারটা নিতে পারে না। আমরা যেহেতু অনেকে ছিলাম, আমাদের খাবার দিতে অনেক লেট করছিল এবং খাবার কম পড়ছিল, যেহেতু কম পড়েছিল লাস্টের দিকে চিকেনটা। তো যেহেতু আমাদের ওরা আগে থেকেই বুকিং নিয়েছিল, ওদের সেই হিসাবে অ্যারেঞ্জ করা উচিত ছিল, কিন্তু ওরা ঠিকঠাক পারেনি। এখনও পর্যন্ত এই জায়গাটায় অতটা পপুলারিটি পায়নি, বুঝেছো তো, এই জন্যই এরকম হচ্ছিলো। তো এখন যাচ্ছি আমরা krang suri ওয়াটারফলসের উদ্দেশ্যে। আকাশের অবস্থা খুবই খারাপ, মানে এখনই বৃষ্টি নামবে নামবে অবস্থা। চলো তো পৌঁছে গেছি আমরা krang suri ওয়াটারফলসে। ওখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে গিয়েও দেখি যে অনেকটা সিঁড়ি বেয়ে নামতে হবে আমাকে, অনেকটা। কিন্তু কি করব বলো, যেতে তো আমাকে হবেই। কিছুটা নামার পর একটা জায়গা ছিল যেখানে বসেছিল সবাই, তারপরে ভাবছিলাম যাব কি না। তো শেষ পর্যন্ত জুতো হাতে নিয়ে খালি পায়েই নামতে শুরু করে দিয়েছি যে আবার কবে মেঘালয়ে আসবো ঠিক নেই, ভয় পেয়ে লাভ নেই, ব্যথা হলে রাতের বেলা আবার একটা দরকার পড়লে পেন কিলার খেয়ে নেব। তো দেখো ফলসটা কি দারুণ, ওয়াটারফলসটা। এখানে পুরো জলটা দেখেছো, পুরো একদম ক্রিস্টাল ক্লিয়ার, একদম নীল পুরো। এখানে তুমি স্নানও করতে পারো। দেখো রিন্টু ওখান থেকে স্নান করে এসেছে, আবার এখানে এসে ড্রেস ভাড়া নিয়ে স্নানে নেমে পড়েছে। এই ড্রেসগুলো নিয়েছিল একশো টাকা করে। এখানে নেমে সবাই অনেকেই স্নান করছে, পুরো ঠান্ডা জল, বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও সবাই স্নান করছে। আমরা আর নামিনি, এখানে নামার রিস্ক নিইনি। এখানে পুরো কিছুক্ষণের জন্য বৃষ্টি থেমেছিল, তারপরে আবার টানা পুরো বৃষ্টি হয়েছে, অনেকক্ষণ বৃষ্টি হয়েছে। উপরে উঠে ওখানে পার্কিং লটে একটা হোটেল ছিল, ওখানেই আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছিলাম। দেখেছো আকাশে মেঘ দেখেছো? তো এখানে খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম। এবার আমাদের পরবর্তী ডেস্টিনেশন হলো phe phe falls, এখানেই যাব আমরা। ও মজার ব্যাপার জানো তো, আমি চারজনেরই রেনকোট নিয়ে এসেছিলাম, শুধু মেয়ের রেনকোট ছাড়া আমি একজনেরও রেনকোট বার করিনি, মানে ভিজেই বেরিয়েছি। রেনকোট যেমন নিয়ে গেছি আবার তেমন নিয়ে এসেছি। কিন্তু একটা ভুল হয়েছে আমার, আমি ভেবেছিলাম ফোনের জন্য একটা রেইন কভার নিয়ে যাব, সেটা নিইনি, যার ফলে অনেক জায়গায় না ভিডিও করতে পারিনি, কারণ বৃষ্টি হচ্ছে যখন তখন ফোন ভেতরে রাখতে হচ্ছে বলে ভিডিও করতে পারিনি, সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখন চলে এসেছি আমরা ফিফি ফলসের কাছাকাছি। ফিফি ফলসটাও অসাধারণ ছিল। আমাদের এখানে আস্তে আস্তে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, আকাশটা দেখো খুব সুন্দর লাগছে।
চলে এসেছি ফিফিতে। দেখো পুরো মেঘের আবরণ, আবার কিছুক্ষণের মধ্যে মেঘটা কেটেও গেল। এখানেও আবার কতটা যেতে হবে। গেলাম হেঁটে হেঁটে, কিন্তু বেশি দূর যাইনি জানো তো। কিছুটা যাওয়ার পর ওখানে একটা বড় পাথর ছিল, ওখানে দাঁড়িয়ে একটু ছবি ভিডিও তুলছিলাম। পুরো নিচ পর্যন্ত আর নামার সাহস পাইনি, মানে আমার ইচ্ছা ছিল কিন্তু সবাই এত ভয় দেখাচ্ছে যে আর নামলাম না। ঠিক আছে দূর থেকেই দেখে নিয়েছি। ওই যে দেখা যাচ্ছে Phi Phi falls, খুব সুন্দর। আর দেখো ওই ফলসের জলটা কোথা থেকে আসছে, দেখো ওই দূর থেকে জুম করে তোমাদেরকে দেখালাম, ওখান থেকে আসছে। আর ওখানে একটাই পাথর রয়েছে, ওই জায়গায় পর্যন্ত গেছিলাম। আর কিছুটা নামলেই হয়তো হয়ে যেত, কিন্তু সবাই এত ভয় দেখিয়েছে আমি আর নামিনি। কিন্তু তোমাদেরকে দেখার সুযোগ করে দেবো। আমরা কেউই নামিনি, একমাত্র আমার দাদার মেয়ে বর্ষাও নেমে গিয়েছিল, একা একাই চলে গেছে। নিচটা খুব সুন্দর, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এবার এখান থেকে বেরিয়ে পড়েছিলাম। খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য ছিল এখানকার। এবার পৌঁছে গেছি শিলংয়ের সেই আবার আগের হোটেলে। এখানে পৌঁছাবার পর না যে কি শান্তি লাগছিল তোমাদেরকে কি বলবো, মানে কালকের দিনটা এতটা কষ্ট পেয়েছি যেখানে পৌঁছানোর পর একদম মনটা যেন শান্তি হয়ে গেল। তো এইটা হলো আমাদের শিলংয়ের সেই রুমটা, যেটায় আগের দিনও ছিলাম। রুমের কন্ডিশনটা ভালো করে দেখে রাখো, এর ডিটেলসটা আমি তোমাদেরকে পরবর্তী ব্লগে শেয়ার করে দেবো। তাড়াতাড়ি আবার ফ্রেশ হতে হবে, ফ্রেশ হয়ে আবার যাব আমার দাদার রুমে, কারণ আজকে আবার আমার দাদার ছেলে মানে রনির হলো বার্থডে। মানে এই ট্রিপে আমাদের টোটাল তিনজনের বার্থডে পড়েছিল। আগের দিন প্রথম দিন আমাদের বৌদির জন্মদিন সেলিব্রেট করেছি, তোমরা দেখেছো। আজকে দাদার ছেলের জন্মদিন। আজ তবে এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।